জগন্নাথ দেব ভগবান বিষ্ণুরই এক রূপ, কিন্তু যদি বলি সে অনেক পরের কথা, তার অনেক আগে থেকেই তাকে আমরা খুঁজে পাব ভারতের প্রাচীন অরণ্যচারী আদিবাসী মানুষের আরাধ্য দেবতা হিসাবে। সে অর্থে তিনি আদিবাসীদের নিজস্ব দেবতা। অবাক হবেন, কে জগন্নাথ দেব, কেন জগন্নাথ দেবের মূর্তি এরকম, কিভাবে তিনি এলেন পুরীর মন্দিরে, এসব নিয়ে নানা পৌরাণিক গল্পগাথা সোশ্যাল মিডিয়ায়, নিউজ পোর্টালে আপনারা অনেক শুনেছেন। তাতে দুধের চেয়ে জলই বেশি, মানে ইতিহাস কম, বেশি পৌরাণিক গল্প। তাই ভাবলাম রথযাত্রার এই পূর্ণ মুহূর্তে আর জগন্নাথ দেবের সেই গল্প থেকে একটু ইতিহাসের দিকে গেলে কেমন হয়। চলুন আজকের এই পর্বে যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, প্রমাণ দিয়ে আমরা জগন্নাথ দেবকে একটু না হয় অন্যভাবেই আবিষ্কার করি। তাতে আপনার ভক্তি বাড়বে বই কমবে না। আর আপনি যদি ইতিহাস প্রেমী হন তাহলে এটা বুঝতে পারবেন, গায়ের জোরে তুচ্ছ মানুষরা ভাবেন ইতিহাস বদলে দেবেন, কিন্তু ওই 70, 80, 90 বছরের এক ফোঁটা আয়ু দেখে হাজার হাজার বছরের ইতিহাস অন্তর্জামীর মতো মুচকি হাসে। আলোচনায় আসি। জগন্নাথ দেবের তথাকথিত যে ইতিহাস আজ আমরা শুনি তার প্রধান সূত্র কিন্তু বিভিন্ন পুরাণ এবং ওড়িয়া কবিদের অনুবাদ কাব্য। এ বিষয়ে একটা কাহিনী রয়েছে স্কন্দ পুরাণে। এই কাহিনীটা কত পুরনো সেটা বোঝা যেতে পারে স্কন্দ পুরাণের বয়স আন্দাজ করে। স্কন্দ পুরাণ সব পুরাণের মধ্যে বৃহত্তম শুধু নয়, অন্যতম প্রাচীন পুরাণ। আজ থেকে কমপক্ষে 1200 থেকে 1500 বছর আগে লেখা হয়েছিল স্কন্দ পুরাণ। সেখানকার উৎকলখণ্ডে রয়েছে অবন্তীর বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তাঁদের কুলপুরোহিতের ভাই বিদ্যাপতিকে ওড্রদেশে পাঠিয়েছিলেন সেখানকার কোথায় নীলমাধবের পুজো হয় তার সন্ধান আনার জন্য। এই অবন্তী আজকের মধ্যপ্রদেশ। যাই হোক, তো বিদ্যাপতি ওড্রদেশে অর্থাৎ আজকের উড়িষ্যায় আসেন এবং সেখানে এসে নীলশৈল নামে এক পাহাড়ের কাছে শবরদের গ্রামে আশ্রয় নেন। সেই শবরদের নেতা ছিলেন বিশ্ববসু। বিদ্যাপতি তাঁর আস্থাভাজন হয়ে ওঠেন এবং বিশ্ববসুর মেয়ে ললিতাকে তিনি বিয়ে করেন। এই শবররা ছিলেন নীলমাধবের উপাসক। বিশ্ববসুর বিশ্বাস অর্জন করে বিদ্যাপতি নীলমাধবের সেই গোপন পুজো স্থানের খোঁজ পান, যার খোঁজেই তাকে পাঠিয়েছিলেন ইন্দ্রদ্যুম্ন। তাই সেই সংবাদ তিনি ফিরে গিয়ে জানান রাজা ইন্দ্রদ্যুম্নকে। উৎফুল্ল ইন্দ্রদ্যুম্ন তখন নারদের সঙ্গে উড়িষ্যার অভিমুখে যাত্রা করেন। কিন্তু উড়িষ্যার সীমানায় পৌঁছতেই তাঁরা খবর পান যে নীলমাধব অন্তর্হিত হয়েছেন, মানে একেবারে ভ্যানিশ হয়ে গেছেন। এই খবরে স্বাভাবিকভাবেই ইন্দ্রদ্যুম্ন ভেঙে পড়লে নারদ তাকে আশ্বাস দিয়ে বলেন যে ভগবান দারু মূর্তি রূপে আবার আবির্ভূত হবেন।
তারপর একদিন সমুদ্রে একটা বিরাট কাঠের খণ্ড ভেসে আসে। রাজা মহৎ সাহেব তাকে তুলে এনে মহাবেদীতে স্থাপন করেন এবং নীলমাধবের স্বপ্নাদেশ পাওয়ার পর ওই কাষ্ঠখণ্ড থেকে মূর্তি নির্মাণে উদ্যোগী হন। কিন্তু কাঠ থেকে মূর্তি নির্মাণের জন্য কাউকে পাওয়া যায় না। এমন সময় এক বুড়ো ছুতোরের ছদ্মবেশে আসেন দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি শর্ত দেন 21 দিন ধরে তিনি মূর্তি নির্মাণ করবেন, কিন্তু কেউ তা দেখতে পারবে না। সেই শর্ত মতো কাজ এগোতে থাকে আর রাজা ও রানী অধীর আগ্রহে অপেক্ষা করেন। কান পেতে ঠুকঠাক আওয়াজ শোনেন আর দিন গোনেন। কিন্তু কিছুদিন পর আওয়াজ যায় বন্ধ হয়ে। রানী গুন্ডিচা তখন আর নিজেকে সামলাতে পারেন না। উৎকণ্ঠায় আগ্রহে দরজা খুলে ফেলেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি অসমাপ্ত রেখেই অন্তর্হিত হন সেই বৃদ্ধ শিল্পী। তখন ওইভাবেই বিগ্রহদের পুজো করার দৈবাদেশ পান রাজা ইন্দ্রদ্যুম্ন। আজও সেই রূপেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার ত্রিমূর্তি পূজিত হয়ে আসছে। এই গল্পটা কম বেশি আপনাদের সকলেরই জানা, তবু আরেকবার বললাম, কারণ এই গল্পগুলোতেই লুকিয়ে থাকে ইতিহাসের সূত্র। স্কন্দপুরাণের এই কাহিনীতে খুব স্পষ্ট করেই বলা রয়েছে যে নীলমাধব শবরদের উপাস্য দেবতা। যদিও নীলমাধব এখানে রূপ পাচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রায়। এই 1 থেকে 3 এর রহস্য কি সে কথায় পরে আসবো। আপাতত স্কন্দপুরাণ ছেড়ে আমরা যদি ব্রহ্মপুরাণ বা সরলা দাসের উড়িয়া মহাভারত দেখি, সেখানেও কিন্তু এই গল্পই আসছে ঘুরিয়ে ফিরিয়ে। আপনারাও নিশ্চয়ই এই গল্পটা নানাভাবে শুনেছেন, কিন্তু মোটের ওপর মূল কাঠামোটা একই। সরলা মহাভারত আজ থেকে মোটামুটি 500 বছর আগে লেখা, আর ব্রহ্মপুরাণের বয়স 700 বছর, কারণ সেখানে ত্রয়োদশ শতকে নির্মিত কোণারকের সূর্য মন্দিরের কথা আছে। তাহলে নিশ্চয়ই সেটা সেই ত্রয়োদশ শতকের পরেই লেখা হবে। আর স্কন্দপুরাণের বয়স যে বললাম যে 1500 বছর মতো, সেটা ঠিকই, কিন্তু দ্বাদশ শতক পর্যন্ত স্কন্দপুরাণে নানা সংযোজন হয়েছে। তাই ইন্দ্রদ্যুম্নের এই কাহিনী সেখানে প্রথম থেকেই ছিল না পরে সংযোজিত হয়েছে, তা নিয়ে একটা প্রশ্ন আছেই। সেটা যাই হোক, সমাজের একেবারে নিচের তলাতেও যেমন মাতৃশক্তির পুজো হয়, তেমনি উচ্চবর্ণের মধ্যেও তো হয়। তাহলে জগন্নাথের ক্ষেত্রে কিভাবে এভাবে দাগিয়ে দেওয়া সম্ভব যে জগন্নাথ আদিবাসীদেরই দেবতা? এখান থেকেই কিন্তু আমাদের এই আলোচনাটা ইতিহাস ভিত্তিক। আমাদের প্রথম প্রশ্ন, শবর কারা? বাঙালির পূর্বপুরুষ বলে একটা ভিডিওতে আগে বলেছিলাম, আমাদের পূর্ব ভারতের যে জনগোষ্ঠীর প্রভাব আমাদের উপর সবচেয়ে বেশি, তারা প্রোটো অস্ট্রালয়েড বা আদি অস্ট্রাল। সেই আদিম জনগোষ্ঠীর চিহ্নই বহন করছে মুন্ডাভাষী শবররা। বিন্ধ্য পর্বত, মহেন্দ্র পর্বত অঞ্চলে প্রাচীন কাল থেকেই বৃক্ষ উপাসক শবরদের বসবাস ছিল। রামায়ণে, মহাভারতে বিভিন্ন প্রসঙ্গে বারবার এদের কথা উঠে এসেছে।
এরা শাখা প্রশাখাহীন এক প্রাচীন বৃক্ষকাণ্ডকে পুজো করত, ঠিক যেমনটা আমাদের চড়ক গাছ তেমনই। তাকে বলা হতো স্থানুমূর্তি। এছাড়া শবররা পুজো করত কিটুং নামে এক দেবতার। হতে পারে কিটুং তাদের কোনো প্রাচীন পূর্বপুরুষ, মিথ হয়ে যাওয়া কোনো বীর। আমাদের এক একজন দেবতারই যেমন আলাদা আলাদা অনেক রকম নাম হয়, তেমনি কিটুংয়েরও নানা নাম। তার মধ্যেই রয়েছে জগন্ত, জগবই, জগনায়ল ইত্যাদি। এই যে একটু আগে বললাম যে রামায়ণ মহাভারতে বারবার শবরদের উল্লেখ পাওয়া যাচ্ছে। রামায়ণে রামের যাত্রাপথে দণ্ডকারণ্যে, মহাভারতে ভীম সহদেবের এদিকে যাতায়াতে ইত্যাদি নিয়ে সংস্কৃত সাহিত্যে নানা কাহিনী গড়ে উঠেছে। স্বয়ং শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল কিন্তু এক শবরেরই তীরে। এর থেকে এটাই প্রমাণিত হয় যে ধীরে ধীরে পূর্ব ভারতে বঙ্গের মতো কলিঙ্গ প্রদেশেও বা ওড্র দেশেও উত্তরাপথের আর্য সভ্যতার প্রভাব পড়ছিল। ভাগবতের একটা শ্লোক লক্ষ্য করুন, যেখানে বলা হচ্ছে,
কিরাত হুনান্ধ্র পুলিন্দ পুলকষা আভীরসিংহ যবনা খসাদয়া ইহন্যে চ পাপা যদপশ্রয়াশ্রয়া শুদ্ধন্তি তস্মৈ প্রভু বিষ্ণুবে নমঃ।
অর্থাৎ কিরাত, হুন, অন্ধ্র, পুলিন্দ, পুলকষাদি জাতিরা যারা নীচ পাপাচারী, তারা যদি ভগবানের স্মরণে আসে, ভগবানের কৃপায় তারাও শুদ্ধ হয়ে যায়। এবং এখানে পূর্ব ভারতের অনেকগুলো আদিম জাতিগোষ্ঠীর নাম আসছে, যাদের বিষ্ণুর স্মরণ নেওয়ার কথা বলা হচ্ছে। এটাকে আমরা এদিককার নিম্নেতর জাতির মধ্যে আর্যীকরণের ও বিষ্ণু উপাসনার সম্প্রসারণের একটা চিহ্ন হিসাবে দেখতে পারি। পুরাণ ছেড়ে যদি আমরা ইতিহাসের দিকে দেখি, 1119 খ্রিস্টাব্দে অনন্তবর্মন চোদাগঙ্গার তাম্রলিপিতে রয়েছে যে খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গঙ্গা সাম্রাজ্যের সূচনা হয়েছিল যাঁর হাতে, সেই কামার্ণব মহেন্দ্রগিরি পর্বত সংলগ্ন অঞ্চলে আসেন এবং শবর রাজা বলাদিত্যকে পরাস্ত করে ওই অঞ্চল নিজের অধিকারভুক্ত করেন। সেই সময় শবররা শিবের উপাসক ছিলেন। আজও মহেন্দ্রগিরিতে সেই সময়ের ইতিহাসের সাক্ষ্য নিয়ে দাঁড়িয়ে আছে কুন্তি শিবের মন্দির। আদি মন্দিরটি সপ্তম শতাব্দীরও প্রাচীন এবং সেখানে মূর্তি নয়, লিঙ্গই পূজিত হতো। আর অনন্তবর্মন দেবের কথা মতো কামার্ণব সেই দেবতারই শরণ নেন। এটাও কিন্তু শবর দেবতাদের আর্যীকরণের একটা সূত্র। দেখুন, জগন্নাথ দেবের আদিরূপ যেটা ইন্দ্রদ্যুম্নের কাহিনীতে রয়েছে তা কিন্তু নীলমাধব। এই নামটায় দুটো শব্দ জুড়ে আছে, নীল আর মাধব। মাধব কৃষ্ণের অন্য নাম, সুতরাং তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষের আদি অকৃত্রিম দেবতা হতে পারেন না। অন্যদিকে নীল শব্দটার দিকে যদি লক্ষ্য করেন, উড়িষ্যায় বহু সূত্র আপনি পাবেন। পুরীর ক্ষেত্রকে নীলাচল বলা হয়, শবরদের আদি বাসস্থান নীলগিরি পর্বত। স্কন্দপুরাণে আমরা নীল শৈল নামটাই কিন্তু পাচ্ছি এবং এও জানা যাচ্ছে যে শবররা কোনো এক নীল শিলার পুজো করত, যা বিদ্যাপতি দেখেছিলেন।
আবার এই যে শিবের প্রসঙ্গটা উড়ে এসে জুড়ে বসলো, নীলষষ্ঠীর কথা মনে আছে তো? নীল পুজোয় কাকে পুজো করেন? শিবকেই তো। এই বৃক্ষ উপাসক শবর সম্প্রদায়ের কোনো প্রাচীন দেবতা এই নীল। তার রূপ কি ছিল তা আমরা জানি না, কিন্তু সারা ভারতে প্রাচীনতম সভ্যতার উপাসনার ধারায় নীল ছিল। সে কারণেই কিন্তু নীল তারা, নীল সরস্বতী ইত্যাদি নানাভাবে তাকে আমরা পরবর্তীকালেও পেয়েছি। আর এই শবররা যখন ধীরে ধীরে আর্য প্রভাবে বিষ্ণু উপাসনা শুরু করলো, আমার মনে হয় বঙ্গের মতো সেটা গুপ্তযুগ বা তার পরবর্তী সময় থেকেই হবে, তখন নীলের সঙ্গে যুক্ত হলেন মাধব। আপনারা পৌরাণিক একটা গল্প শুনে থাকবেন যে শবরের তীরে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তাঁর দেহ সৎকারের ব্যবস্থা করা হয়, কিন্তু বেশ কিছুদিন যাবৎ পোড়ার পরও শ্রীকৃষ্ণের দেহের একটা অংশ অদগ্ধ অবস্থায় থাকে, যা ভাসিয়ে দেওয়া হয় সাগরে। সেটাই ভাসতে ভাসতে আসে ওড্রদেশে। কোনো শবর সেটা পান। শবররা নীলমাধব রূপে তার উপাসনা শুরু করেন। কথিত রয়েছে কৃষ্ণের সেই দেহাবশেষই জগন্নাথ দেবের মূর্তির ব্রহ্মবস্তু। বলা বাহুল্য পৌরাণিক এই কাহিনীর মধ্যেও রয়েছে শবরদের আর্যীকরণের সংকেত। আর নীলমাধব থেকে এই যে জগন্নাথ, এই জগন্নাথ নামটার আদি উৎস শবরদের সেই উপাস্য কিটুং, তার অপর নাম জগন্তের মধ্যে নিহিত। এর পিছনে আরও একটা গল্প রয়েছে, সেটা বলতে গেলে মূল আলোচনা থেকে বেরিয়ে যাব। আমার মনে হয় পুরীর জগন্নাথ দেব এই ভূভারতে সবচেয়ে সবচেয়ে ব্যতিক্রমী দেবতা। কেন? দেখুন, এরকম কাঠের মূর্তি প্রাচীন কোন মন্দিরে আছে আমার জানা নেই, এরকম আদিম রূপ আর কোন দেবতার আছে তাও জানি না। শুধু তাই নয়, হিন্দুদের কাছে চার ধামের একটা কিন্তু পুরী, আর সেখানেই আপনি দেখতে পাবেন সবচেয়ে ব্যতিক্রমী পূজা আচার। তথাকথিত নিম্নজাতির হাতেই সেখানে ভগবানের স্নান, কাপড় পরা, খাওয়া দাওয়া ইত্যাদি একান্ত সেবাকর্মের ভার। আদি অস্ট্রালদের মধ্যে এই ধরনের ফিগার বা দেহ প্রতিকৃতির ধারণা আছে। সেটা এই দেশে যেমন দেখতে পাবেন, আজ থেকে 25-30 হাজার বছর আগে অস্ট্রেলিয়ার গুহাচিত্রও দেখতে পাবেন। ঠিক যেন আমাদের জগন্নাথ দেবেরই অনুকরণ, তাই না? আদিবাসী লোকসমাজে কিটুংয়ের একটা গল্প প্রচলিত আছে যে একবার পাথর ভাঙতে গিয়ে কিটুং মারাত্মকভাবে আহত হন, তার দুই পাই নষ্ট হয়ে যায় এবং মাথায় ও গায়েও আঘাত লাগে। মরণাপন্ন কিটুং তার ওই রকম বিকলাঙ্গ মূর্তি তার পরবর্তী প্রজন্মকে পুজো করতে বলেছিলেন। সেভাবেই গড়ে ওঠে কিটুংয়ের মূর্তি। এটা কাহিনী হতে পারে, কিন্তু প্রিমিটিভ কালচারে মূর্তি প্রতীকের রূপ কিন্তু এরকমই ছিল। তাই নীলমাধব সময়ের সঙ্গে সঙ্গে বিষ্ণু রূপের সঙ্গে মিশে গেলেও জগন্নাথ দেব আদি অকৃত্রিমই থেকে গেছেন। কারণ যা মূর্তিহীন সেটা যত সহজে ধারণায় বা মূর্তরূপে বদলাতে পারে, তার থেকে বহুল প্রচলিত বহুল মানুষের বিশ্বাসের আধার কোনো মূর্তিকে বদলাতে গেলে সেটা অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায়। তবে শুধু রূপ কিন্তু নয়, পুরীর মন্দিরের সব গুরুত্বপূর্ণ আচারই হয় আদিবাসী সমাজের নানা ধর্মবিশ্বাস মেনে, আর তার দায়িত্বে থাকেন দৈতাপতিরা, যারা শবর রাজা বিশ্ববসুর উত্তরসূরি।
কোনোদিন আপনি শুনেছেন কোনো মন্দিরে ভগবানকে মাটি খুঁড়ে সমাধি দিয়ে তারপর ভক্তরা অশৌচ পালন করে? জগন্নাথ দেবের যখন নবকলেবর হয় তখন তার পুরনো দারু মূর্তিটি মাটিতে সমাধিস্থ করা হয়, ঠিক যেমন আদিবাসী সমাজে কেউ মারা গেলে করা হতো। তারপর 10 দিন দৈতাপতিরা অশৌচ পালন করে তারপর নখ কেটে ক্ষৌরকর্ম করে সেই অশৌচ ভাঙেন, কারণ জগন্নাথ যে তাদের কিটুঙেরই এক রূপ, তাদেরই একজন। নবকলেবরে বিগ্রহের মধ্যে ব্রহ্মবস্তু স্থাপন থেকে নতুন মূর্তি নির্মাণের কাঠ খুঁজে আনা সবই করেন শবর সমাজের প্রতিনিধি দৈতাপতিরা। পুরী থেকে কিছু দূরে কাকটপুরে মঙ্গলা দেবীর মন্দিরের কাছে তারা নতুন বিগ্রহগুলির জন্য কাঠের সন্ধানে ফেরেন এবং সেটা কিন্তু করেন দৈতাপতিরাই। যে গাছগুলোতে কোনো পাখির বাসা নেই, মূলে বিষধর সাপের আস্তানা আছে, যে গাছে 3, 5 বা 7টা করে ডাল আছে আর বিশেষ কিছু চিহ্ন আছে, সেই গাছের কাছে বলি দিয়ে দৈতাপতিরাই তাকে কেটে নিয়ে আসেন। মানা হয় নানা নিয়ম, যেগুলো ব্রাহ্মণ বা বৈদিক নিয়মাচার নয়। আর রথের সময়ও রথের কাপড় থেকে রথের রশি সবেতেই প্রথম অধিকার এই দৈতাপতিদের। সেখানে ভগবান আদিবাসী সমাজের নিয়ম অনুযায়ী ঈশান কোণ থেকে যাত্রা করেন, আর্য সংস্কৃতি অনুযায়ী কিন্তু পূর্ব অভিমুখে নয়। আর যখন জগন্নাথ দেব অসুস্থ হন তখন তার সেবা করেন ব্রাহ্মণ পুরোহিতরা নন, দৈতাপতিরাই। তা বলে এরকমটা কিন্তু নয় যে পুরীর মন্দিরে ব্রাহ্মণ ব্রাত্য, বরং এই ভারতের বৈচিত্র্যময় ধর্ম উপাসনার ধারায় এক মহামিলন আপনি লক্ষ্য করবেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে। যে দেবতা বিষ্ণু, যাঁর পুজো হয় বৈষ্ণব মতে, সেখানেই শক্তি উপাসনার সতীপীঠ। শাক্ত মতে মন্দির প্রাঙ্গণে পশু বলিও হয়। যে মন্দির হিন্দুদের প্রধান চারধামের একটি, এত বিপুল তার মাহাত্ম্য, অথচ আমাদের সমাজের একেবারে নিচের তলার মানুষ, উচ্চবর্ণের সমাজ একদিন যাদের ছায়া মাড়াতো না, ছোঁয়া খেত না, দেবতা এখানে তাদের কাছে স্নান করেন, কাপড় পরেন, তাদের হাতেই খান। তারা যে শুধু ভক্ত নন, এখানে তারা দেবতার পরমাত্মীয়। বিবেকানন্দ মন্তব্য করেছিলেন যে জগন্নাথ দেব বৌদ্ধ দেবতা। শুধু বৌদ্ধ নয়, বৌদ্ধ, জৈন, তান্ত্রিক ইত্যাদি নানা ধারায় সে মিশে যায় জগন্নাথ দেবের মধ্যে। শৈব, শাক্ত, বৈষ্ণব, আর্য, অনার্য, ব্রাহ্মণ, শূদ্র, এই ইতিহাসে কেউ অপাঙ্ক্তেয় নন, ব্রাত্যজন নন। সবাইকে নিয়েই এই সভ্যতার রথ চলে। এই ভারতের মহামানবের সাগর তীরে এটাই ভারতাত্মা, ভারতের সনাতন ধর্মের বিন্দুরূপ। আর তাই জগন্নাথ দেবের শিকড় আদিম ভারতীয় জনজীবনের অনেক গভীরে প্রথিত। আজ তার শুধুমাত্র আদিমতম দিকটাই দেখা হলো। কোথায় বৌদ্ধ, কোথায় জৈন, কোথায় শাক্ত, কোথায় তন্ত্র, সেগুলো সম্পূর্ণ আলাদা আলাদা গল্প। আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর বাকি গল্পটা হবে কিনা বা সেটা কত তাড়াতাড়ি হবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের উপর। ভিডিওটা লাইক করার সঙ্গে সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, কারণ এই গল্পগুলো, এই ইতিহাসগুলো নইলে হারিয়ে যাবে। আর আমাদের এই যাত্রায় আপনারা যারা এই ভিডিওটা এত পর্যন্ত দেখলেন তারাই আমার সবচেয়ে বড় বল ভরসা। পাশে থাকবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। জয় জগন্নাথ।